বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধভাবে ষোলো জন বাংলাদেশিকে ভারতে আনার অভিযোগে গ্রেফতার করা হলো মানকাচরের আলী হোসেনকে। মঙ্গলবার সন্ধেবেলায় গ্রেফতার করা হয়েছিল আলী হোসেনকে এবং বুধবার তাকে আদালতে পেশ করা হয়। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কবির মন্ডল। কবির, বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধভাবে যে ষোলো জন বাংলাদেশিকে ভারতে আনার অভিযোগ রয়েছে এক দালালের বিরুদ্ধে, যেমন মানকাচরের আলী হোসেন, তাকে গ্রেফতার করেছে পুলিশ, তার সঙ্গে আরো কারা কারা জড়িত ছিল এবং তার সম্পর্কে আরো কি তথ্য রয়েছে, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, বলতে হবে যে বাংলাদেশে এখন পরিস্থিতি দেখা যাচ্ছিল কিছুদিন পূর্বে, সেই পরিস্থিতির ফলে কিছু বাংলাদেশি লোক তারা কর্মসংস্থাপনের জন্য বিশেষ করে দক্ষিণ শালমারা মানকাচর যেটা জেলা রয়েছে সেই জেলার ভারত বাংলাদেশ সীমান্ত উন্মুক্ত এবং চর এলাকা দিয়ে ষোলো জন বাংলাদেশি ভারতে প্রবেশ করেছে।
হুম
আর একজন বাংলাদেশি মহিলা বাংলাদেশি ধুবড়িতে যখন ধরা পড়েছে, সেই তারা কিভাবে এসেছে বাংলাদেশে থেকে ভারতে তারা কিভাবে প্রবেশ করেছে সেই সম্পর্কে তিনি সংবাদ মাধ্যমে ইতিমধ্যে জানিয়েছে।
হুম
আর এই ঘটনার পরে দেখা যাচ্ছে তিনি স্পষ্টভাবে বলেছে দুই দালালের সহযোগে তারা এইভাবে ভারতে তারা প্রবেশ করেছে। আর এই দালাল বিশেষ করে মানকাচরে যে হাজিরহাট এলাকার আলী বলে নাম দালালের, সেই দালালের বিরুদ্ধে যখন বাংলাদেশি মহিলা অভিযোগ তুলেছে, আর তারপরেই পুলিশ প্রশাসন থেকে দেখা যাচ্ছে যে মানকাচরে যেটা সুখচর থানা এলাকা রয়েছে সেই সুখচর থানা এলাকার হাজিরহাটের আলী হোসেনকে কালকে সন্ধ্যাবেলায় তাকে করায়ত্ত করে আটক করে, বিশেষ করে আমি যে এখন যেখানে রয়েছি সদর জেলার সদর হাটসিঙ্গিমারি যেটা খারুয়াবান্ধা পুলিশ চৌকি রয়েছে সেই চৌকিতে এনে তাকে জেরা করা হয় এবং রাত্রের ভিতরে তাকে জেরা সমাপ্ত করার পরেই আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম হুম হুম
আর কিছু সময় আগেই তাকে হাটসিঙ্গিমারি যেটা আদালত রয়েছে সেই আদালতে পেশ করা হয়েছে।
হুম
পুলিশ প্রশাসন কিন্তু এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে কোনো ধরনের মন্তব্য তারা করেনি, কিন্তু আমরা যেটা জানতে পেরেছি আসলতে এই আলী হোসেনের সহযোগে বাংলাদেশি মহিলাগুলো ভারতে প্রবেশ করেছে বলে সন্দেহ করে পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে।
হুম
মহিলাটি যে ধরা হয়েছিল সেও দাবি করেছে, কিন্তু বিপরীতে দেখা যাচ্ছে যে আলী হোসেন আজকে যখন তাকে আদালতে নিয়ে যাওয়া হয় সেই সময় কিন্তু তিনি বারে বারে দাবি করেছে যে না, আমি এই অবগত নই বা তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তারপরেও পুলিশ তাকে চক্রান্তমূলকভাবে তাকে গ্রেপ্তার করেছে বলে তিনি দাবি করছে।
হুম
কিন্তু প্রকৃততে কি হয়েছে এই ঘটনা নিয়ে এখন কিন্তু পুলিশ যদিও দেখা যাচ্ছে যে তাকে গ্রেপ্তার করে এইভাবে আদালতে হাজির করেছে, কিন্তু প্রকৃত ঘটনা যখন পুলিশ সাংবাদিক মেল আজকে অনুষ্ঠিত করার কথা ছিল কিন্তু সেটাও করা হয়নি।
হুম হুম
পুলিশ পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে তারা সাংবাদিককে কোনো কথা তারা এখন পর্যন্ত জানতে দেয়নি, বিপরীতে তারা কিন্তু এখনো তদন্ত চালিয়ে যাচ্ছে।
হুম
আর এইভাবে বলতে হবে দেখো রূপা যে ভারত এবং বাংলাদেশ সীমান্ত উন্মুক্ত সীমান্ত অনেকটা রয়েছে, বিশেষ করে হাটসিঙ্গিমারি থেকে ধুবড়ি পর্যন্ত প্রায় পঁয়ষট্টি কিলোমিটার এলাকা রয়েছে যেটা নদী এবং চর তথা উন্মুক্ত সীমান্ত। সেই সীমান্ত সীমান্ততে যা বিএসএফ যারা রয়েছেন বিশেষ করে উনপঞ্চাশ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ তারা সেই সীমান্তের নিরাপত্তা দেয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এইভাবে সীমান্ত কঠোর নিরাপত্তা, হাই অ্যালার্ট থাকার পরেও কিভাবে এই বাংলা ষোলো জন বাংলাদেশি ভারতে প্রবেশ করতে পারলো সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন দেখা যাচ্ছে বিভিন্ন দল সংগঠন বা সচেতন যেসব ব্যক্তি রয়েছেন তাদের মাঝে কিন্তু প্রতিক্রিয়া।
হুম একেবারে কবির, নিরাপত্তার বিষয়টি দেখতে গেলে কিন্তু সীমান্তের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে, কারণ এভাবে ষোলো জন বাংলাদেশি কিভাবে সীমান্ত টপকে এদেশে ঢুকে পড়লো এবং যে দুজনের দালালের নাম সামনে আসছে, সেক্ষেত্রে যেমনটা জানা যাচ্ছে এই যে যাকে ধরা হয়েছে, যাকে ইতিমধ্যে আটক করা হয়েছে, যাকে আদালতে হাজির করানো হয়েছে, সেক্ষেত্রে শুধু কি আলী হোসেনই ছিলেন না তার সঙ্গে আরো অনেকেই জড়িত রয়েছে, সেদিকে সেই দিকে লক্ষ্য রেখে পুলিশ প্রশাসন কি ধরনের তৎপরতা দেখাচ্ছে?
হ্যাঁ দেখো, সেটাই বলছি যে দুই দালালের নাম বলেছে বাংলাদেশি মহিলাটি, আর এখানে দেখা যাচ্ছে আলী যা যার নাম বলেছে সেই আলী হচ্ছে দক্ষিণ শালমারা মানকাচর জেলার সুখচর থানা এলাকার হাজিরহাট এলাকা থেকে আলীকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু পুলিশ প্রশাসন থেকে এখন পর্যন্ত নিশ্চিত করেনি যে এই আলী হোসেন সেই আলী হোসেন নাকি। কিন্তু বিপরীতে যেটা আরও একটি লোকের নাম, দালালের নাম মহিলাটি প্রকাশ করেছিল, তার নাম ছিল হালিম।
হুম বেশ, এই খবরে আমাদের নজর থাকবে কবির, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।
হালিম বাংলাদেশের লোক, বাংলাদেশ।